নমস্কার, এই মুহূর্তে রয়েছি বারুইপুর পদ্মপুকুরে। এবছর ওদের থিম হচ্ছে ইউথ ক্লাবের পরম্পরা। গৌরাঙ্গ কুইলার ভাবনায় এবছর ইউথ ক্লাবের যে থিম সেটা হচ্ছে পরম্পরা। বিভিন্ন ধরনের পটশিল্প দিয়ে মণ্ডপটাকে সজ্জিত করা হচ্ছে। গত বছর চন্দননগরে বাগবাজার এই প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে আছে। অসাধারণ কাজ এবং গৌরাঙ্গ কুইলার যে কাজ সেটা কিন্তু বেশ সমাদৃত এবং সকলে জানে তিনি কেমন ধরনের শিল্পী। অলরেডি কিন্তু ইউথ ক্লাবের যে ঠাকুর সেই ঠাকুরটা চলে এসছে। আর আমি এখানে কোনো রকমভাবে ড্রোন ওড়াতে পারবো না, কারণ এটা একটা ঘিঞ্জি এলাকা। সামনে এই রাস্তা তোমরা সকলে জানো, একেবারে রোডের পাশেই কিন্তু এদের ঠাকুরটা ওঠে। আর অসাধারণ এই মণ্ডপ সজ্জাটা, মণ্ডপ সজ্জাটা পুরাতন হলেও কী হবে, আমাদের সাউথে কিন্তু একেবারে নতুন। এবং যারা এই সাউথে বারুইপুরে আসবেন তারা অবশ্যই করে এই ঠাকুরটা দেখতে পাবেন। আর ঠাকুরের ঠাকুর অলরেডি মণ্ডপে চলে এসছে, শিল্পী দাদারা রয়েছেন, তারা কিন্তু অলরেডি কাজ করছেন। আর নিম্নচাপের একটা ভ্রুকুটি রয়েছে, দেখতে পাচ্ছি এখানে গণেশ রয়েছে, মা লক্ষ্মী রয়েছে এবং ঠাকুর এসছে। একেবারে যে মায়ের চিন্ময়ী রূপ হয় সেই রূপ কিন্তু ঠাকুরের মধ্যে পরিস্ফুটিত হচ্ছে। এই যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, এই স্ট্যান্ডে কিন্তু আলোকসজ্জা থাকবে একেবারে পঞ্চপ্রদীপের আদলে এবং এটা কিন্তু চলমান হবে। গত বছর চেতলা অগ্রণীর পূজা মণ্ডপের মধ্যে আমি তোমাদেরকে এটা দেখিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি কিন্তু চলমান একটা পঞ্চপ্রদীপ, যেটা কিন্তু ওঠানামা করবে, কিন্তু যখন এটা জ্বলবে আর কি, যখন এটাকে চালানো হবে সেটা কিন্তু একটা অসাধারণ লাগবে।